ভারত সরকার স্থলবন্দর দিয়ে পোশাক আমদানির ওপর আকস্মিক নিষেধাজ্ঞার ফলে বেনাপোল স্থলবন্দরে তীব্র স্থবিরতা নেমে এসেছে। এর প্রভাব পড়েছে আমদানি রপ্তানি বাণিজ্যে জড়িত শত শত ব্যবসায়ী ও শ্রমিকের ওপর। বন্দরের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, নিষেধাজ্ঞার কারণে কয়েক টন পোশাক বোঝাই ট্রাক স্থলবন্দরে আটকা পড়েছে, যা বাংলাদেশের বাজারের পোশাকে সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, পোশাক রপ্তানির একটি বড় অংশ স্থলপথেই হয়ে থাকে। নিষেধাজ্ঞার ফলে তাদের বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। বন্দরের শ্রমিকরাও এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন।
ভারত সরকার হঠাৎ করে পোশাক আমদানিতে নিষেধাজ্ঞা জারি করায় বেনাপোল দিয়ে আগে যে হারে পোশাক জাতীয় পণ্য রপ্তানি হতো এখন সেটা বন্ধ হয়ে গেছে। রপ্তানির উদ্দেশ্যে বেনাপোল বন্দরে আসা ছত্রিশটি ট্রাক বেনাপোল বন্দরে দাঁড়িয়ে আছে। ভারতীয় কাস্টমস কর্তৃপক্ষ রপ্তানির জন্য কারপাস ইস্যু করছে না। আমরা ভারতের ব্যবসায়ী মহলের সাথে আলোচনা করেছি, তারা ইন্ডিয়ান কাস্টমস কর্তৃপক্ষের সাথে আলোচনা করেও কোনো সমাধান করতে পারেনি।
সরকার যে নীতিমালা তৈরি করেছে ভারত সরকার, সেটা সিপোর্ট দিয়ে যাবে। তা সিপোর্ট দিয়ে যাইতে হলে কিন্তু ব্যাপক সময়ের ব্যাপার, এটা কিন্তু ব্যয়বহুল হবে এবং সময় বেশি হবে, এটা ব্যবসার প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। তা আমরা লোকালভাবে ব্যবসায়ীরা মনে করি এই ধরনের একটা ভারতের একটা এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা আসলেই আমাদের ব্যবসার জন্য একটা নেতিবাচক চরম প্রভাব পড়বে।
এই অচল অবস্থা নিরসনে দুই দেশের বাণিজ্য মন্ত্রণালয়ে দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রির সাধারণ সম্পাদক তানভীরুল ইসলাম সোহান। বিষয়টি নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে চেম্বারের পক্ষ থেকে যোগাযোগ করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
ভারতের সাথে যা বাণিজ্যটা হয় তার আশি ভাগই হলো স্থলবন্দর দিয়ে বাণিজ্যটা হয়, আমদানি রপ্তানি। এটা আমাদের ভারত ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে আমরা সুবিধাজনকভাবে ভারত বাংলাদেশ আছে বলে এই দিকটা আমরা বেশি ব্যবহার করি। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সর্বক্ষণিক যোগাযোগ রাখছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কাল আজকালকের মধ্যেই আমরা সরজমিনে আমরা বেনাপোলে যাব, সরজমিনে পরিদর্শন করব। পরিদর্শন করে এটা আমরা চেম্বারের থেকে বা এখানকার আমার বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আমরা একটা দরখাস্ত দিব এবং তাদেরকে এই বিষয়ে আলাপ আলোচনার মধ্যে এই সমস্যার সমাধানের জন্য আমরা সুপারিশ করব এবং আমরা উদ্যোগ গ্রহণ করব যশোর চেম্বারের থেকে।
ভারত সরকার কেন এই সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। তবে এই নিষেধাজ্ঞার ফলে উভয় দেশের বাণিজ্য সম্পর্কে একটি নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। Desk report, Dainik Kalyan.